আমার জামাইয়ের একটাই কথা, কুরবানি দিলে কুরবানি দেওয়ার মতো দিব, গোশ খাওয়ার জন্য কুরবানি দিব না। গোশ খাইতে হইলে টাকা দিয়ে গোশ কিনে খাবো, কিন্তু কুরবানির গোশ রেখে আমি খাবো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই হচ্ছে আমাদের eid. আসলে আমাদের ঈদের পরে এত বেড়ানো ছিল যে ভিডিও এডিট করার কোনো সময় পাই নাই। তো এই যে সকাল সকাল সবাই উঠে গিয়েছে আর এখন যাচ্ছে হচ্ছে সবাই নামাজে। কি তাড়াহুড়ো করে সব যাচ্ছে, আসলে সবাই একসাথে হয়ে নামাজে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার ফারাজবাবুর টাকা যে কোথায় রাখবে সেটাই জায়গা পাচ্ছে না, দিকে যায় নামাজ ধরবে না টাকা রাখবে। তো আমাদের হচ্ছে সকালে যখন সবাই নামাজে যাবে তার আগে সবাইকে সালাম করে সালামি দেওয়া হয়। তো ফাইনালি তারপর হচ্ছে এই যে কুরবানির ঈদে যেটা হয়, আসলে কুরবানিটা আমাদের যা নিয়ে আর কি ঈদটা, তো আমার তো খুব কষ্ট লাগে, আমি তো দেখতেই পারি না যে আমাদের দুটো গরু রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহই জানে আমাদের কুরবানি কার কেমন কবুল করে, এটা একমাত্র আল্লাহই বলতে পারে। তো এখানে আমাদের কাটাকাটি শুরু হয়ে গিয়েছে, আর হচ্ছে এই যে কাটাকাটির পাল্লা, তারপর তো আমরাও কাটি।
নামাজ পড়ে আমাদের মসজিদের হুজুর সর্বপ্রথম চলে আসে আমাদের বাড়ি, এবং আমাদের বাড়ি এসে আমাদের গরুটা হচ্ছে প্রথম সে কুরবানি করে, তারপর হচ্ছে সে বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের গরুটা হচ্ছে সবার আগে গরু মানে জবাই হয়ে যায়, আর আমাদের সবার আগে হচ্ছে কুরবানিটা আর কি হয় আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা গোশ কাটাকাটিতে বসছি, তো আমার জামাইয়ের লাখ কথার একটাই কথা যে গরু একদম মানে সলিড তিন ভাগ করে সম্পূর্ণ একদম ঠিকভাবে কি বলে বন্টন করা। ওরে আল্লাহ, এই নিয়ে তো তার সাথে অনেক আসলে হয়। তা ওটা ব্যাপার না, ও হচ্ছে সবসময়ের জন্য একদম সলিড থাকতে চায়। আর আমাদের কোরবানিটাও মাশাআল্লাহ আমাদের হচ্ছে একদম তিন ভাগের এক ভাগ হচ্ছে মসজিদে দিয়ে দেওয়া হয়, তারপরে আত্মীয় স্বজনকে দেওয়া হয়, পাড়া প্রতিবেশীদের দেওয়া হয়। মূলত এক ভাগ যেটা আমরা নিজেরা খাবো সেটার থেকেও কিছুই থাকে না, তো সেটা লাস্টে দেখা যাবে। মানে আমি তো মানে এবার তো আরও ওকে মানে ইচ্ছা করে আরও বলতেছিলাম, চেতাচ্ছিলাম, দেখো তোমার বউ গোশ কি সব ফ্রিজে রেখে দিছে, সেটা তারা দেখানোর জন্য, সে তো ঘুমছিল। তো যাই হোক, যারা ভাগাভাগি করতেছিল আমি বলতেছে যে যাই মণিমামাকে ডেকে নিয়ে আসি, যে গোশ সব মণিমামি রেখে দিছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমাদের রান্নাবান্নাটা চলে গেছে। তো আসলে সব কিছু হচ্ছে মনের ব্যাপার। কুরবানিটা আমরা আল্লাহর নামে করি, যদি আমরা এটা চিন্তা করি যে আমার নিজের সন্তানকে কুরবানি দেওয়া হচ্ছে তখন কেমন লাগে, এই জিনিসটাই আসলে মাথায় রাখতে হবে যে কুরবানিটা হচ্ছে আমরা কুরবানি দিয়ে দিচ্ছি, একটা
আল্লাহর নামে কুরবানি দিয়ে দিচ্ছি, বাদবাকি কবুল করার মালিক আল্লাহ। তো এই যে আমাদের রান্নার বান্নার জন্য গোশ রেডি হচ্ছে, প্রসেসিং চলতেছে, হাত দিয়ে মাখিয়ে, মানে যখন মাখাচ্ছিল তখনই তো দেখি কেমন যেন লাগতেছিল, খেতে ইচ্ছে করতেছিল, এত মজা হয়েছিল। আসলে কুরবানির গোশটা না অন্যরকম স্বাদ হয়, ওই দিন যে স্বাদটা হয় না, তারপরে আর হাজার গোশ রানলেও কোনো স্বাদ হয় না। কুরবানির গরুর গোশের একটা স্বাদই আলাদা, হয়তো এটাই আল্লাহর একটা ইচ্ছা। তারপর হচ্ছে যে কলিজা রান্না হচ্ছে, কলিজা ভুনা। তো আমাদের কুরবানিটা আমরা একদম মোটামুটি সম্পূর্ণ সলিড থাকার চেষ্টা করি, রাখার চেষ্টা করি, বাদ বাকি হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা কবুল করার। তো এই যে এখনও আমাদের এটা হচ্ছে আত্মীয় স্বজনদের দেয়া হয়ে গিয়েছে, এখনও নিজেদের ভাগ হয়নি, আত্মীয় স্বজনের ওই যে লিস্ট চলতেছে। হ্যাঁ, তো
লাস্টে যে সেজো আপার ভাগের তো কোনো গোশই নাই, আর আমার 4 কেজি গোশ থাকে, অনলি 4 কেজি।
জানি এটা কেউ বিশ্বাস করবে না যে কুরবানি দিয়ে কেউ 4 কেজি গোশ ফ্রিজে রাখে, এটাই হচ্ছে বাস্তব, কাউকে বিশ্বাস করানোর কোনো প্রয়োজন নাই, আল্লাহ মানে দেখলে কবুল করলেই হবে। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, কুরবানি হচ্ছে আল্লাহর নামে দিয়েছি, তো এটাই অনেক।